সব ধরনের ফ্যান এবং মোটরের কাজগুলো শিখে আপনি অনায়াসেই পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারেন খুব সহজেই। এই কাজগুলো শেখার জন্য পূর্ব কোনো অভিজ্ঞতা লাগে না, আর একটা মানুষ চাইলেই কাজগুলো শিখতে পারে। আর এই কাজগুলো শেখার জন্য আপনি চাইলে আমাদের কাছে সরাসরি এসে শিখতে পারেন এবং শেখার জন্য মিনিমাম বাজেট পনেরো হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে থাকতে হবে। আর এই কাজগুলো শিখলে একটা মানুষ চাইলেই শিখতে পারে। এটার ভিতরে একেবারে সহজ কাজ এই কাজগুলো। কয়েল বাঁধাই করা সবচেয়ে সহজ কাজ ইলেকট্রনিক্সের কাজের মধ্যে, সার্কিটের কাজে ঝামেলা। আর তার পাশাপাশি ফ্রিজের কাজ আছে, অন্যান্য কাজগুলো আছে। এগুলো শেখার পর আপনি যদি আপনার ব্রেনে নিতে পারে, তাহলে আমরা এই টুকিটাকি কাজ যদি আপনি জিজ্ঞেস করেন, আমরা কাজ করার সময় ওই কাজগুলো আপনাদেরকে আমরা শিখিয়ে দেবো ফ্রিতে। এটার জন্য এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না। যাদের বাজেট পনেরো হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে নেই, তারা অবশ্যই আমাদের ইউটিউবের ফ্রি কোর্সগুলো করে নেবেন। আর বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন, আমরা কত ধরনের কাজ করি। আর বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসে আমাদের কাছে এই কাজগুলো শিখে যাচ্ছে অনেকেই। আলহামদুলিল্লাহ, কেউ কেউ দোকান দেওয়ার জন্য শিখে, আবার কেউ কেউ এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য শিখে। এখানে দেখুন দুজন ইঞ্জিনিয়ার আমাদের কাছে কাজ শিখে গেছে। একজন ছিল চুয়েটের, তিনি এই কাজগুলো ধারণা নেওয়ার জন্য আসছিল আর শিখে গেছে, মানে উনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আর কি। আরেকজন পাওয়ার ইঞ্জিনিয়ার, তিনি অনেক বছর জব করছে, এখন একটা দোকান দিয়েছে আলহামদুলিল্লাহ এই কাজগুলো শেখার পর। আর এই ভাই কিশোরগঞ্জ থেকে আসছে, আর এই ভাই আসছিল রাজবাড়ি থেকে, আবার কেউ আসছে রংপুর থেকে, আবার এই ভাই আসছিল চিটাগং থেকে। এগুলো সবগুলো ভিডিও আমরা বানাই নাই, কিছু কিছু ভিডিও বানাইছি, আবার যাই যতগুলোই বানাইছি এগুলো কিন্তু এখনো প্রাইভেট, আমরা এখনো পাবলিশ করি নাই। আর যারা এই কাজগুলো শিখতে চান চাইলে আমাদের কাছে সরাসরি এসে শিখতে পারেন। অনেকে জিজ্ঞেস করে যে কোন কাজের রেট কত, এই জন্য আমি একটা এগারো মিনিটের ভিডিও বানাইছিলাম, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওইটা বিস্তারিত জানতে আমাদের ওই ভিডিওটা দেখে নেবেন। এখন যদি একটু বলি, এক ঘরে একটা মোটরের কয়েল বাঁধাই করতে আমরা আড়াই হাজার টাকার মতো নেই। এই আড়াই হাজার টাকা নিলে আপনার পকেটে আঠারোশো টাকার আশেপাশে থাকবে এবং দুই থেকে তিন করে একটা মোটরের কয়েল বাঁধাই করলে আপনার আমরা কিন্তু চার হাজার টাকার আশেপাশে নেই, তাও আপনার পকেটে চার তিন হাজার টাকার মতো থাকবে। আর এখানে কিছু একটা সিক্রেট আছে, এই সিক্রেট যদি বলি যে দুই গোড়া বা তিন গোড়া একটা মোটর যদি আপনি তিন হাজার টাকা কন্ট্রাক্ট নেন কয়েল বাঁধাই করতে, তাও আপনার চার হাজার টাকা লাভ হবে। এটা একটা আলাদা একটা সিস্টেম আছে, এগুলো সিক্রেট, এগুলো বলবো না। আর এখানে এই সিলিং ফ্যানের ক্ষেত্রে আপনার একশো থেকে আশিটা ফ্যানের শুধু লুফ উঠাইলেই কাজগুলো হয়ে যায়। একটা ফ্যানের লুফ উঠাতে সর্বোচ্চ দশ থেকে পনেরো টাকার মতো খরচ হয়। এখানে তিন থেকে পাঁচশো টাকার মতো আমরা অনায়াসে বিল নেই, কারণ একটা ফ্যান এখন আড়াই হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে একটা ফ্যানের দাম। আর এই কাজগুলো শিখে অনেকে কি করে, দুই একটা কাজ শিখে দোকান দিয়ে বসে, তারপর বসে বসে মশা মারে। আসলে আপনি যদি প্রফেশনালভাবে এই কাজগুলো শিখেন, যত ধরনের মোটর আছে এখানে, ডাটাই মোটর আছে, সাবমার্সিবল মাঠ পাম্প, সবগুলোই আছে। এই কাজগুলো করে নেওয়ার মতো মানে অনেকে লোক খুঁজে পায় না। আসলে এই কাজগুলো শেখার পর আপনি ভালো মানের একটা ইনকাম করতে পারেন। আমি পঞ্চাশ থেকে সত্তর তো কমই বলছি। আর এই কাজগুলো বিদেশে চাহিদা কেমন, আপনি যারা মোটরের কয়েলের কাজ করে, মোটরের এন্ডিংয়ের কাজ করে বিদেশে পাঁচ বছর বিদেশ করছে মোটরের এন্ডিংয়ের, সে কোটিপতি হয় না এরকম একটা লোক আমাকে দেখাতে পারবেন না। যারা এই ধরনের কাজ করে। আপনার আত্মীয়স্বজন যদি বিদেশে থাকে তাদেরকে জিজ্ঞেস করলে জানতে পারবেন যে কীরকম টাকা ইনকাম করে। আর অনেকেই আমাদের কাছে একজন লোক খোঁজে যে ভাই এরকম কাজ জানে, এরকম লোক আছে কিনা আমার দোকানের জন্য, সে কাজ করবে আমার দোকানে। মানে আমরা এরকম লোক দিতে পারি না অনেক ক্ষেত্রে। আর এই কাজগুলো শেখার পর আপনি যদি মোটামুটি বাজারে একটা দোকান নেন, আপনি পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আমি বললাম তো আপনি ঘুমানোর সময়ও পাবেন না। আর এর পাশাপাশি যদি আপনি স্কিলটাকে একটু ডেভেলপ করেন, আপনি মানে ইলেকট্রনিক্স লাইনের ইনকামটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না যে কত টাকা বা কত দিক দিয়ে ইনকামটা করা যায়। অনেকেই দেখছি এই প্লাম্বিংয়ের ইলেকট্রিক্যাল কাম কাজ করে, এইগুলো করে হাজার পনেরোশো টাকার উপরে ইনকাম করতে একদিনে অ্যাভারেজেই একটু কষ্ট হয়ে যায়। আমি বলি যারা এই কাজগুলো করেন, দোকান দিতে চান, এই কাজগুলো অবশ্যই আপনার জানা দরকার এবং জানলে আপনি আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে।